মাশাআল্লাহ, একটা মাছরাঙ্গা এই জায়গা ছিল, উড়ে চলে গেল। খাবারের আশায় বসেছিল, খাবার পারলো না। ওই যে তারে যায় বসলো, কারেন্টের তারে যায় বসলো। এখন যে দেখেন দীর্ঘ আজ বৃষ্টি নামতেছে মামা, আজ মনে হয় 7-8 দিন হইতেছে, তাই না মামা? 5-6 দিন না? 5-6 দিন বৃষ্টি নামছে, ওই তো 5-6 দিন ধরে বৃষ্টি নামতেছে এরকম। এখন আল্লাহ পাকি জানে। দেখেন এই যে পাট, এই যে জাগ দেওয়া হয়েছে, এগুলো পানিতে আবার কেল্লাবে এই পাটগুলো। এই যে পাট দেখেন নয়ে, এই যে ধুয়ে নাইরে থুইছে, আবার বৃষ্টিতে ভিজে গেছে। আবার ভিজে যাওয়ার পর এই যে দেখেন।